আসসালামু আলাইকুম মিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমার স্পন্সরশিপ নিয়ে একটি প্রশ্ন ছিল। একটি কোম্পানির যদি স্পন্সরশিপ লাইসেন্স থাকে এবং সে তার ফ্যামিলি মেম্বারকে স্পন্সরশিপ করে ইউকেতে স্কিল্ড ওয়ার্কার হিসেবে আনতে চায়, তাহলে সেটা কি সম্ভব?
এক্ষেত্রে শর্ট আনসার হচ্ছে ইয়েস। যদি কোনো কোম্পানির যদি কোনো ডাইরেক্টর কিংবা তাদের যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে এবং সেই ফ্যামিলি মেম্বারকে যদি স্পন্সরিং করে স্কিল ওয়ার্কারে আনতে চায়, সেক্ষেত্রে স্কিল ওয়ার্কারে হিসাবে তাদেরকে আনা সম্ভব। তবে সেই ক্ষেত্রে যেটা কিছু কিছু পটেনশিয়াল রিস্ক ফ্যাক্টর কাজ করবে, সেই রিস্কগুলো কি কি সেটা অ্যাপ্লিকেন্টদের জানা উচিত এবং সেইটা নিয়ে আমি এখন আজকে আমি এই ভিডিওতে সেটা নিয়ে আমি ডিসকাস করব। প্রথমে আমি যে ফ্যামিলি মেম্বার অফ স্কিল ওয়ার্কারদের ডেফিনেশনটা কি সেটা নিয়ে আমি বলবো। তো এই স্পন্সরশিপের করার ক্ষেত্রে স্কিল ওয়ার্কার রুটের যে ফ্যামিলি মেম্বার যারা এই ডেফিনেশন যে যারা পড়বে তার ভিতরে স্পাউস আছে অথবা সিভিল পার্টনারশিপ আছে, unmarried or same sex partner আছে, প্যারেন্টস আছে, স্টেপ প্যারেন্টস আছে, চিলড্রেন আছে, স্টেপ চিলড্রেন আছে, siblings and step siblings, nephews, nieces, cousins, uncles, aunts and direct in laws. এরা হচ্ছে family member under the skill worker immigration রুলসের ডেফিনেশনের ভিতরে পড়ে। এখন আমি যে কি কনসিডারেশনগুলো এই স্পন্সর ফ্যামিলি মেম্বারদের স্পন্সর করার ক্ষেত্রে মূলত ইস্যুগুলো আসবে সেগুলো নিয়ে আমি এখন একটু আলোচনা করি। প্রথম আসছে যে জেনুইন এমপ্লয়মেন্ট টেস্টটা তাদেরকে স্যাটিসফাই করতে হবে। তো হোম অফিসের যে এই যে টেস্টটার কথা যেটা বলছে সেটা জেনুইন এমপ্লয়মেন্ট টেস্ট, এটা কিন্তু ইনশিওর করতে হবে এবং যে পজিশনটা অফার করা হয়েছে টু the family মেম্বারদেরকে সেটা লেজিটিমেট হতে হবে। আর এই এই এইটা এই এটা অ্যাসেস করার জন্যে যেসব অ্যাডিকুয়েট এভিডেন্স শো করতে হবে, তারপরে প্রথম হচ্ছে যে ভ্যাকান্সি এটা রিয়েল এবং যে নেসেসারি এবং এটা necessary for the business, number one. Number two হচ্ছে the family members তারা পজেস করছে the relevant skills and experience to fulfil the job requirements. এবার সেকেন্ড যেটা হচ্ছে risk of bias. Risk of bias বলতে এটাই বোঝা যাচ্ছে যে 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 কিছু রিস্ক কিন্তু ইনহেরিটেন্ট করে থাকে, তার মানে আগের থেকে কিন্তু এটা বায়াস হিসাবে ধরে নেওয়া হয় যে সেখানে ইনহেরিটেন্টলি রিস্ক আছে এবং সেটা বায়াস। এবং যখন এই ফ্যামিলি মেম্বারদেরকে স্পন্সরিং করে থাকে, যেরকম বলি যে ফ্যামিলি মেম্বার স্পন্সর করছে, তার মানে এটা মনে হয় পারপাসলি হচ্ছে কিংবা জেনুইন ভ্যাকান্সি না, এটাই বোঝাচ্ছে আর কি। এবং এইটা মূলত ট্রিগার করে থাকে scrutiny at both the sponsor sponsor লাইসেন্সের ক্ষেত্রে এটা স্ক্রুটিনি করে এবং অ্যাপ্লিকেশন স্টেজেও কিন্তু স্ক্রুটিনি হয়ে থাকে, মানে বোথ লাইসেন্স নিয়েও কিন্তু এখানে স্ক্রুটিনাইজ হবে এবং তাদের যে ভিসা অ্যাপ্লিকেশন ক্ষেত্রে হবে। এবং এই ক্ষেত্রে মিটিগেট করতে গেলে এই রিস্কটা ক্রুশিয়াল যে ডেমনস্ট্রেশন করতে হবে সেটা হচ্ছে hiring process was fair, fair ছিল হায়ারিং প্রসেস, ট্রান্সপারেন্ট ছিল এবং কম্পিটিটিভ ছিল। আর সার্টিফিকেট অফ স্পন্সরিং যখন ইস্যু হবে সেক্ষেত্রে কিন্তু এটা ডাইরেক্টলি ফ্যামিলি মেম্বার দ্বারা কিন্তু এটা অ্যাসাইন করা যাবে না। আর যেসব ক্ষেত্রে রিফিউজ হয়ে থাকে সেগুলো সাধারণত insufficient evidence of the vacancy genuineness, এটা কারণে রিফিউজ হয়ে থাকে। Lack of appropriate skill or experience on the part of the family member, তাদের যে এক্সপিরিয়েন্স নাই কিংবা স্কিল নাই, এই ধরনের হলে রিফিউজ হতে পারে। এবং যে রোলটা ক্রিয়েট করা হয়েছে সেটা সোললি ফ্যাসিলিটেট করা হয়েছে ফ্যামিলি মেম্বারদেরকে মাইগ্রেশন করার জন্য টু the UK. ধন্যবাদ।
Thank you, Mister Hasan.